সিস্টেম কি বোঝো?
সিস্টেমে এককালে খাইয়ে হালাম।
ওরে হালার হালা।
ভাই তুমি এইটা কি করলা আমার লাগে কও তো?
তুমি মেয়ে এখনো ছোট, সিস্টেমে মার খেয়েছ, তোমার এখন বোঝা শক্তি হয় নাই।
रुको जरा, सबर करो।
হ্যাঁ ভাই তুমি ঠিকই কইছো, আমরা যা দেখি সবই নাটক।
হ্যাঁ ভাই ঠিকই কইছেন, নাটক ছাড়া দুনিয়া চলে না।
ভাই তুমি আমার লাগে নাটকটা না করলেও পারতা।
ভাই তুই রাগ করিস না, তুই তো সিস্টেমে মার খেয়ে গেছো বেটা, এখন আর আমাকে দোষ দিয়ে কোনো লাভ নাই, কপালে আসলে এইটাই হয়েছে।
হ্যাঁ সবই বুঝি, আমি তো আর দুধ খাই না।
ভাই এই লইয়া নিজেকে মধ্যে পন্দাপন্দি করে লাভ নাই, হারামি তো হারাম খাইবেই।
হারামে হারামে আরাম নাই, একদিন সবাই সবকিছু বুঝবে।
এ বন্ধু তুই যাও কই, হন হন তোর লাগে কথা আছে।
এ বেটা তুই মোরে ডাহ কিল লাগিয়া যা কবি ওখানে খারাই ক, পিছন দিয়ে ডাক আমি কিন্তু পছন্দ করি না, ক কি কবি ক।
খারা খারা হুন্নে যা, সারে তোরে ডাকছে।
এ বেটা তুই কও কি আয়, সারে আমার ডাকছে? বন্ধু হুন্নে যা হুন্নে যা হুন্নে যা। বন্ধু সারে মোরে সত্যি ডাকছে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
মিথ্যা কথা কও না তো?
না।
আচ্ছা বন্ধু হন, মোর দ্বার কিছু টাকা আছে, এই টাকা দিয়ে তুই আর আমি দুইজনে কিছু খাইয়া বাড়ি যাবো। সারে যা কয় কোক ওগুলো জানার বিষয় না, তুই সুর মোর বাড়ি কিছু কবি না, ঠিক আছে? ল দুই বন্ধু লিয়ে সিল করি।
বন্ধু তোদের টাকা বড় না বন্ধুত্ব বড়?
ও বেটা মোর তো বন্ধুই সবাই লাগে, বন্ধু সারা জীবন চলে। ফালার ফালায় কয় কি, গুড় মধ্যে টাহা পড়লে এই চাটা দিয়ে উঠাইলে আর ওমর দিকে টাহা বড় না বন্ধু বড়।
আরিফ ভাই, আপনার গার্লফ্রেন্ড নাই কে?
আরে বেটা নসিব খারাপ।
হালায় মনে হয় আয়না আয়না দেখে না। চাচা মোবাইল কি রাগ করে?
না তো, মোবাইল এবার রাগ করবে কেন?
চাষিরে দেখলাম মোবাইল ধরে সুমাইতেছে আর কইতেছে সোনা বাবু তুমি রাগ করিও না।
কি কর, তোর চাচি মোবাইল চুমাইতে আছে?
আব্বা আমি আজকে ঘরে ইফতার করবো না, আজকে মসজিদে ইফতার করবো।
হালার ফালায় কয় কি, আমার এত সয় সম্পত্তি থাকতে তুই যদি মসজিদে ইফতার খোলো তাহলে আমার মান সম্মান থাকবে?
না মুই মসজিদে খুলবো, আজকে মসজিদে বিরিয়ানি দেবে।
এবং পলিথিন আনছো?
না পলিথিন লই না।
তাই দোকান থেকে একটা পলিথিন লই লই।
বন্ধু রোজার দিনে রোজা থাই তুই নামাজ পড়তে ইচ্ছা করে না, ব্যাপারটা কিরকম একটা অদ্ভুত না?
হ্যাঁ অস্বাভাবিক একদম।
বন্ধু আজান দিছে, চল নামাজ যাই।
না দোস্ত প্যান্টটা না পাক।
বন্ধু নামাজে দেরি হয়ে যাইতেছে।
টুপি মাথায় দে, টুপি মাথায় দে।
নামাজের দেরি হয়ে যাইতেছে চল।
আরিফ ভাই, আপনার গার্লফ্রেন্ড নাই কে?
আরে বেটা নসিব খারাপ।
হালায় মনে হয় আয়না আয়না দেখে না।